Hi, hello, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
Hi.
आइए आइए, नमस्ते। आ, क्या नाम है आपका?
আমার নাম স্যার সুশান্ত বাউল।
अरे वाह, कहाँ से आए हो आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। খুব কষ্ট করে, খুব পরিশ্রম করে আজকে আমি এই মঞ্চে এসেছি।
वाह वाह।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে স্যার কি বলবো, আর না বললেও হয় না। আমি স্যার কাজ এখন বর্তমানে বাউল গান করেই, বাউল গানকে আমার সঙ্গী করে তুলেছি। বাউল গান করে আমি পেট চালাই, তাই এই কাজ আমি ওই একটাই,
सही बात है।
আমি এই বাউল গান করেই আমার নিজের পেটটা চালাই।
आप यहाँ क्या करने आए?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে স্যার এসেছি একটি বাস্তব গান তুলে ধরার জন্য, যেই গানটি আমাদের সবারই শোনা দরকার, সবারই বোঝা দরকার। এই গানটির ভিতরে অনেক রহস্য, অনেক কিছু লুকিয়ে আছে। গানটি খুবই বাস্তবের সঙ্গে খুবই মিল আছে। এই গানটি গাওয়ার আগে আমাদের এই পৃথিবীতে যত ভাই বোন, মা বাবা, বন্ধু বান্ধব যারা আছে, যারা বসবাস করছে, আমি সবার উদ্দেশ্যেই আমি কিছু বলতে চাই এই ইন্ডিয়ান আইডল মঞ্চে।
ये पोटली में क्या लाए हैं आप?
এই পুটলির ভিতরে ম্যাডামজি কিছু খেলনা আছে, আর আমার জামা কাপড় এই পুটলির ভিতরে আছে। এই পুটলিটা আমার সঙ্গে সঙ্গেই থাকে ম্যাডামজি। এই মঞ্চে আমি কিছু কথা বলছি। আমাদের এই পৃথিবী থেকে স্যার একদিন সবারই চলে যেতে হবে। পড়ে রবে ঘর বাড়ি, পড়ে রবে টাকা পয়সা, পড়ে রবে পড়ে রবে আত্মীয় স্বজন।
সেই আত্মীয় স্বজনও একদিন একে একে সবাই চলে যাবে। তাই পৃথিবীতে আমরা কিছু নিয়ে আসিনি যে আমরা সঙ্গে করে নিয়ে যাব। খালি হাতে এসেছি, আবার খালি হাতেই যেতে হবে। তাই মিছে দুঃখ করে কোনো লাভ নেই। আপনার ঠিকানা তো সেই একটাই।
बहुत सही बात, बहुत सही बात।
আমরা স্যার শখ করে কেউ গাড়ি কিনি, কেউ ভালো বাড়ি করি, কেউ হয়তো শখ করে একটা বিয়েও করে, কিন্তু এই আনন্দ ফুর্তি, এই টাকা পয়সা, এই গাড়ি, এই সব কদিনের জন্যই বা থাকবে? কদিন আমরা আনন্দ ফুর্তি করতে পারবো? এই সুন্দর পৃথিবী থেকে একদিন সবারই চলে যেতে হবে। কেউ হয়তো, কোনো জমিদার হয়তো ভাবতে পারে স্যার যে আমার এত টাকা আছে, আমি অনেক দিন বেঁচে থাকবো, আমি কোনো কাজ করব না, আমি পায়ের উপর পা তুলে খাবো আর আমি বেশি দিন বাঁচতে পারবো। কিন্তু সেটা তো হবে না স্যার, ডাক আসলে সবারই যেতে হবে এই পৃথিবী থেকে। এই পৃথিবীতে আমরা এসেছি কদিনের জন্য, অভিনয় করে আবার চলে যেতে হবে। এই অভিনয় শেষ হওয়ার পরে আমরা আবার যে যার মতো আবার চলে যাব। তাই আপনি যদি ভালো কর্ম করে থাকেন, কেউ যদি ভালো কর্ম করে, তাহলে হয়তো তার কথা কিছুদিন হয়তো এই সমাজের লোক, আত্মীয় স্বজন মনে রাখবে। কিন্তু আপনি যদি খারাপ কর্ম, খারাপ কাজ, খারাপ ব্যবহার যদি কেউ করে থাকে, তাহলে তাকে পুরো ধুয়ে মুছে সাফ করে দেবে এই সমাজ থেকে।
सही बात है।
क्या बात।
वाह।
যাও দুদিন মনে রাখতো, তাও রাখবে না। তাই বন্ধু, সবাই তো একদিন চলে যাবে, তার আগে এমন কোনো কাজ করো সবাই, যাতে আমাদের এই সমাজের লোক আমাদের কিছুদিন হয়তো মনে রাখতে পারে। তাই স্যার, পড়ে রবে ঘর বাড়ি, পড়ে রবে গাড়ি বাড়ি, টাকা পয়সা, আত্মীয় স্বজন সবই থাকবে পড়ে। আপনাকে খালি কাঁচা বাঁশের পালকিতে করে শেষ যাত্রা নিয়ে যাবে শ্মশান ঘাটে।
क्या?
তাই আমরা কিছু কিছু ভাই বোনেরা, কিছু কিছু দাদা ভাই আমরা আমার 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 করে সমাজে বেঁচে আছি। আমার বলতে কিছুই নেই, আমার বলতে কিছুই নাই। এই সংসারে কি নিয়ে এসেছি আমরা, আর কি নিয়েই বা যাব? সঙ্গে একটি সাদা থান, আর কিছুই যাবে না।
वाह वाह।
আমার ম্যাডামজি একটি স্বপ্ন আছে, এই স্বপ্ন যদি পূর্ণ করতে পারি তাহলে নিজেকে আমি ধন্য বলে মনে করব। এই যত অসহায় গরিব আছে সবাইকে আমি কিছু সাহায্য করতে চাই, কিন্তু আমি তো সেটা করে উঠতে পারছি না।
एक बात तो आपको ये बात हमें बतानी पड़ेगी कि आपने, और वो दिन दूर नहीं है कि लोगों का नज़रिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया ज़रूर देखेगी, because Indian idol ने आपको वो मंच दिया है।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले हैं?
আমি ম্যাডামজি এই মঞ্চে আজকে এমন একটা গান গাইব, এই গান শুনে আপনাদের সবার চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। যেমন আছে এই পৃথিবী ঠিক তেমনই থেকে যাবে। এই সুন্দর পৃথিবী থেকে একদিন সবাই চলে যাবে। এই গানটি আজকে আমি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে পরিবেশন করব। এই গানটি যদি ভালো লেগে থাকে আপনাদের সবাইকে আমি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের সঙ্গে থাকবেন সবাই। আর স্যার, আমার গান আমি শুরু করছি। নমস্কার।
Oh, that's a beautiful song.
हाँ, क्या बात है, वाह।
चलिए जरूर सुनते हैं।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
ও তোর নগদ তলব তাগিদ পত্র নেমে আসবে যবে, তোমার নগদ তলব তাগিদ পত্র আরে নেমে আসবে যবে, এই সুন্দর পৃথিবী, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন আমাদের সবার চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মন রে, চলে যেতে হবে। যত বড় হও না কেন রাজা জমিদার, দালান কোঠা পাকা বাড়ি তাদের, ঘড়ি ট্রানজিস্টার। যত বড় হও না কেন রাজা জমিদার, দালান কোঠা পাকা বাড়ি, ঘড়ি ট্রানজিস্টার, তোমার থাকবে না কোনো অধিকার, থাকবে না আর কোনো অধিকার এই বিষয় ভৈভবে। আর এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।
মহাঘুমে ঘুমাইব মুদিবে দুই চোখ, পাড়াপড়শি প্রতিবাসী তারা পাবে কিছু শোক। মহাঘুমে ঘুমাইব মুদিবে দুই চোখ, পাড়াপড়শি প্রতিবেশী তারা পাবে কিছু শোক। সেদিন আমি যে এই পৃথিবীর লোক ভুলে যাবে সবে, আমি যে এই পৃথিবীর লোক আরে ভুলে যাবে আমায় সবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই সুন্দর পৃথিবী ছেড়ে একদিন আমাদের সবার চলে যেতে হবে। চন্দ্র সূর্য গ্রহ তারা আকাশ বাতাস জল যেমনই আছে তেমনই তারা থাকিবে অবিকল। চন্দ্র সূর্য গ্রহ তারা আকাশ বাতাস জল যেমনই আছে তেমনই তারা থাকবে অবিকল। শুধু থাকবো না আমি কেবল পাগল রে, অবুঝ মন রে আমার, শুধুই থাকবো না আমি কেবল এই জনপূর্ণ ভবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমরা সবাই একদিন চলে যাব, কেউ থাকতে পারবো না। অথচ যে কয়দিন আছি নিজেদের মোহের বসে আত্মতৃপ্তির কামনায় কত অধর্ম কুকর্ম কত কিছু করছি, তাই না? একটা দিন কি ভেবেছি সব কিছু ফেলে রেখে চলে যেতে হবে? কিছুই তো সঙ্গে আমার দেবে না। তাই শ্রদ্ধেয় পাগল বিজয় সরকার বললেন, শব্দ স্পর্শ শব্দ স্পর্শ রূপরস গন্ধ বন্ধ হলে যেন এই পৃথিবীর অস্তিত্ব থাকবে না আর হেন। শব্দ স্পর্শ রূপরস গন্ধ বন্ধ হলে যেন আমি বলে আমি তো ভাব থাকবে না আর হেন। পাগল বিজয় বলে, পাগল বিজয় বলে, সেই দিন যেন এসে পড়ে কবে। পাগল বিজয় বলে সেই দিন যেন এসে পড়ে কবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। আমার নগদ তলব তাগিদ পত্র নেমে আসবে যবে। নগদ তলব তাগিদ পত্র নেমে আসবে যবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। যেমন আছে এই পৃথিবী তেমনই ঠিক রবে। যেমন আছে এই এই পৃথিবী, যেমন আছে এই পৃথিবী তেমনই ঠিক রবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে।